আজকে চলে গেছিলাম খুলনা বিভাগীয় বইমেলায়। এই খুলনার ভিতরে সব থেকে বড় একটি বইমেলা খুলনা বৈকালী। তাই চলে গেছিলাম ফ্রেন্ডরা মিলে, আমার পাশে এটা যেখানে আমি থাকি তার পাশে। তাই সন্ধ্যাবেলা একটু এখানে ঘুরতে চলে গেছিলাম। Hello everyone, welcome to my another vlog video. আজকে চলে গেছিলাম খুলনা একুশের বইমেলা। এটা বিভাগীয় একটা বইমেলা, প্রত্যেক বছরই এটা অনুষ্ঠিত হয়ে থাকে। এটা আর কোথাও নয়, এটা আমাদের বৈকালী, খুলনা বৈকালী যে বড় বিল্ডিং আছে ওর পাশেই আর কি। দেখতেই পাচ্ছেন এর ভিতরে আমরা এখন প্রবেশ করব। এর ভিতরে চলে আসলাম, এখন আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। ফ্রেন্ডরা মিলে সন্ধ্যাবেলা এর ভিতরে চলে আসলাম। বইমেলায় কি কি বই আছে সবই আপনাদের দেখাবো এর ভিতরটা ঘুরে। এখন আপনারা দেখতে থাকুন সবই। সো দেখতেই পাচ্ছেন একটা বইয়ের দোকানে এসে কাঠগোলাপ, এই বইটা অনেক ভালো লাগে। কার কার এই বইটা ভালো লাগে আর কে কে এই বইটা পড়েছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আরেকটা বই আপনাদের দেখাচ্ছি, দেখেন এটা দেখে আমার অনেক হাসি লাগলো। ভাল লাগে না বইয়ের নাম, দেখেন এটা অবশ্যই পড়িনি, বাট বইয়ের নামটা শুনে আমার হাসি লাগলো। ওইখান থেকে এখন সোজা চলে আসলাম এইখানে একটু পিক তুলতে বইয়ের এইখানে, কিন্তু কি আর করবো, এখানে এসে তো সিরিয়ালই পাই না পিক তোলা, তাই কি আর করবো, এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে এখন আপনাদের ঘুরে ঘুরে আরো দেখাবো। কিন্তু তার আগে এখানে আরো অনেক কিছু হয়ে থাকে বইমেলা। এই যে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ করে আবারও চলে আসলাম বইয়ের মেলার ভিতরে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর অনেকগুলো বই আছে, বাট প্রত্যেকটা স্টোরে গিয়ে তো ঘুরিয়ে দেখানো সম্ভব না, তাই দূর থেকে আপনাদের ঘুরাই ঘুরাই দেখাচ্ছি, দেখতে থাকেন। এটা আমাদের খুলনার ভিতরে একটা বড় বইমেলা, এটা আর কোথাও হয় না, খুলনা একমাত্র জুলাই একুশে বইমেলা। এটা ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হয়। দেখতে পাচ্ছেন গণ অভ্যুত্থানের কিছু স্মৃতি, পাঁচই আগস্টে যে আন্দোলন হয় তার কিছু স্মৃতি এই দেয়ালে অনেক সুন্দরভাবে আর্ট করা হয়েছে। তাই এখান থেকে কিছু পিক তুলছিলাম, অনেক ভালোই লাগছিল। তারপরে আবারও চলে আসলাম বইয়ের স্টলে। দেখতে পাচ্ছেন এখানে আরো অনেকগুলো আসলে অনেক বইয়ের স্টোরি আছে এখানে, কিন্তু এসে দেখি কোনো বই বিক্রি হচ্ছে না, সবাই দাঁড়ায় আছে। বইমেলায় এসে দেখি ফুলের বাগান, মনে হচ্ছে আমি ফুলের বাগানে চলে আসি, তাই ওইখান থেকে আবারও চলে আসলাম বইমেলায়। সো তারপরে সামনে এসে এখান থেকে একটু স্লো মোশনে কিছু ভিডিও করে নিলাম। আসলে কলেজ থেকে বাসায় না গিয়ে সোজা চলে আসছিলাম ডাইরেক্ট বইমেলায়। কি আর করবো, বাসায় না গিয়ে বইমেলায় চলে গেছিলাম। কলেজ তো সন্ধ্যাবেলা ছুটি দেয়, তাই কি আর করবো, এই জন্য বাসায় একেবারে যাবো ভাবছি, তাই কলেজ থেকে সোজা চলে আসছিলাম এখানে। কিন্তু মেলার ভিতরে অনেক ঘুরলাম, এখন বাসার দিকে রওনা দেবো। ভিডিওটা আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।